আচ্ছা, 4 নম্বর প্রশ্নটা আছে এ প্লাস বি সমান রুট ওভার 16 এবং এ মাইনাস বি সমান রুট ওভার 9 হলে ফোর এ বি সমান কত? তো এই অঙ্কটা খুবই সিম্পল। আমরা জানি ফোর এ বির একটা সূত্র আছে, তাই না? ফোর এ বি সমান কি, কে বলতে পারবো দেখি তো, আপনারা কেউ বলতে পারবেন? আচ্ছা, আমিই বলে দিচ্ছি। ফোর এ বি সমান A plus B all square, তারপরে কি এখানে মাঝখানে মাইনাস আসবে একটা, আর A minus B all square, ঠিক আছে? এটা হচ্ছে ফোর এ বির সূত্র। ফোর এ বি সূত্র হচ্ছে A plus B all square minus four A A minus B all square. তো এখানে দেখেন এ প্লাস বির মান কত আছে? রুট ওভার 16। তাহলে এইটুকুর মান আমরা কি লিখবো? রুট ওভার 16। তো এরপর একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা আমি বসাই দিলাম। তারপরে কি আছে? মাইনাস। এবার এ মাইনাস বির মান কি আছে? রুট ওভার 9। তাহলে রুট ওভার 9, তার উপরে একটা স্কোয়ার আছে। তাহলে এখন দেখেন তো এই 16 16 গুণ করলে কত হবে? এখানে দেখেন রুট আর স্কোয়ার কি উঠে যায় না, তাহলে এখানে থাকবে শুধুই 16, আর এখানে মাইনাস, এখানে রুট আর স্কোয়ার উঠে গেলে শুধু 9 থাকবে। তার মানে কি অঙ্কটা হয়ে গেল 16-র ভিতর 9 বাদ দিলে কত থাকে? 16-র ভিতর 9 বাদ দিলে 7 থাকে, অর্থাৎ ফোর এ বির মান কত? 7 এখানে। তারপরটা দেখেন বলছে 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? তো আমরা পূরক কোণ কাকে বলে আমরা জানি তো সবাই। তো পূরক কোণ হচ্ছে তখনই হবে যদি দুইটি কোণের সমষ্টি এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি হয়, অর্থাৎ দুইটা কোণের যোগফল হবে 90 ডিগ্রি, not only একটা কোণ, হ্যাঁ মানে দুইটা কোণ হইতে হবে, দুইটা কোণের যোগফল হতে হবে, যখন 90 ডিগ্রি হবে তখন তারা পরস্পরের কি পূরক কোণ হবে। তো এখন এখানে আসেই কি একটা কোণ আছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি সমানই আমরা জানি দুইটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় সেটাই হচ্ছে পূরক কোণ হয়। আর মানে তার মানে কি 90 ডিগ্রি থেকে আমরা যেটা বাদ দেব সেটাই তার পূরক কোণ। তাহলে 90 ডিগ্রি থেকে এখানে আমাদের কোণের মানটা কত? সেটাও 90 ডিগ্রি, তাহলে বাদ দিলে কত হবে? 0 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 0 ডিগ্রি, ঠিক আছে? এটা অনেকে কিন্তু ভুল করে চলে আসতে পারে, 90-এর পূরক কোণ অনেকে আছে দেখা যাচ্ছে অপশন দেখতে পারে 90 দেওয়া থাকলে 90 মেরে দিতে পারে, কিন্তু এটুকু মনে রাখতে হবে যে দুইটা কোণের সমষ্টি যখন 90 ডিগ্রি হবে তখন সেটা পূরক কোণ, অর্থাৎ 90 ডিগ্রি কোণ থেকে 90 ডিগ্রি এখানে আছে বলে আমরা বাদ দিয়েছি, তাই এখানে 0 ডিগ্রি হবে।
আচ্ছা, তারপর বলছে দেখেন কতগুলো লোককে 125টি কমলা 145টি কলা সমানভাবে ভাগ করে দেয়া যাবে। আচ্ছা, যখনই কোনো অঙ্কে সমানভাবে ভাগ করে দেয়া যাবে বা কম থাকবে, হ্যাঁ, বা সে লঘিষ্ঠ আকারে গরিষ্ঠ আকারে ভাগ করে দেওয়ার কথা বলবে, তখন আমরা সেটার কি করব? গসাগু করব। অর্থাৎ এখানকার এই যে 125 আর এই যে 145-এর গসাগুই হবে নির্ণয় লোক সংখ্যা। তো আমরা এই কথাটা লিখে নেব যে 125 ও 145 এর গসাগুই হবে নির্ণেয় লোক সংখ্যা। তাহলে আমরা এখন গসাগুটা বের করব। গসাগুটা কিভাবে বের করব সবাই পারি তো? আচ্ছা, আমি দেখাই দিচ্ছি। দেখেন এই 145কে 125 দ্বারা ভাগ করব, তাহলে এখানে কতবার যাবে? অবশ্যই একবার। তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে বলেন তো? এখানে পাশে পাশে 0 আর এখানে 2 থাকছে। তো এখান থেকে গসাগুর নিয়ম কি? সবসময় এখানে যেটা থাকবে, বাম দিকে যেটা থাকবে আমরা এখানে আবার রিপিট করব সেটা। দেওয়ার পর দেখেন তো 125 ভিতর 20 কতবার যাবে? অবভিয়াসলি 6 বার। তাহলে 6 20 120, তাহলে এখানে নামছে 5। এবার 5-এর এখানে নামবে কত? 20। তাহলে 20 নামলে এটা 4 5 20। তাহলে গসাগু এখন কোনটা হবে? অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার অবশ্যই লাস্ট যেটা বাম দিকে থাকবে, অর্থাৎ গসাগু 5। অর্থাৎ এখানে কি চাইছিল? এটা লোক সংখ্যা, অতএব নিম্ন লোক সংখ্যা হচ্ছে 5 জন, 5 জন। আচ্ছা, তারপরের অঙ্কটা দেখেন, বলছে একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ, ভূমি কি আছে এ এবং উচ্চতা বি এবং অতিভুজ সি হলে নিচের কোনটি সঠিক? তো আমরা জানি পিথাগোরাসের একটা উপপাদ্য আছে। পিথাগোরাসের উপপাদ্য কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এখানে আমাদের দেখেন অতিভুজ কি দেওয়া রয়েছে? অতিভুজ হচ্ছে সি। তাহলে অতিভুজের জায়গায় আমি অতিভুজ সি বসালাম, তারপর স্কোয়ার আছে স্কোয়ার বসাই দিছি। তারপর কি আছে? ভূমি এ, ভূমির এর নিচে এ বসাই দিছি, আর লম্ব মানে উচ্চতা বি আছে, তার মানে বি বসাই দিছি। তার মানে এখানে ফলস্বরূপ হয়েছে কি সি স্কোয়ার সমান A square plus B square. এটাই অ্যান্সার এখানকার।
আচ্ছা, তারপর বলছে দেখেন, যদি বাসা ভাড়া 60% বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? তার মানে কি, কোনো একটা লোকের বাসা ভাড়া 60% বৃদ্ধি পেয়ে গেছে, এখন সে চাচ্ছে কি সে বাসে যাতায়াত ভাড়া শতকরা কত কমালে তার ওই বাসা ভাড়াটা আর বৃদ্ধি পাবে না। তো আমরা এই অঙ্কটা দুইভাবে করতে চাই। তো শর্টকাটেও একটা নিয়ম আছে এবং আরেকটা একটু ব্রিফলিও আছে। তো আমরা চাচ্ছি দুইটাই শিখতে আর কি। তো আমি ফার্স্টে দেখেন এখানে বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে কত, 60%। তাহলে আমি লিখব 60% বৃদ্ধিতে বর্তমান ভাড়া, 60% বৃদ্ধিতে বর্তমানে বাসা ভাড়া। আচ্ছা, বর্তমানে হয়েছে কত হবে, মনে করেন 60% বৃদ্ধি, পার্সেন্টের ক্ষেত্রে আমরা সবসময় কি 100 ধরে নেবো। তাহলে বর্তমানে ভাড়া যদি পূর্ব ভাড়া যদি 100 টাকা থাকে তাহলে এখন 60% বৃদ্ধিতে কি হবে, 100 যোগ 60, অর্থাৎ কত হবে 160 টাকা, 160 টাকা। তাহলে 60% বৃদ্ধিতে বর্তমান ভাড়া কত আসলো, 160 টাকা। তাহলে আমাদের এই 160 টাকায় যদি ভাড়া মানে যাতায়াত ভাড়া যদি ব্যয় না বেশি না করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এটা কমিয়ে আগের মূল্যে রাখতে হবে, অর্থাৎ 160 না রেখে কি করতে হবে, আমাদের 100 টাকায় রাখতে হবে, যেহেতু পূর্বে ছিল 100 টাকা। আর তাহলে আমাদের কি করতে হবে, এই 60 টাকা কমাতে হবে। তাহলে আমরা লিখব যে এখন 160 টাকায় ব্যয় কমাতে হবে। তাহলে 160 টাকায় আমার কত টাকা ব্যয় কমাতে হবে, 160 টাকায় ব্যয় কমাতে হবে কত, 60 টাকা। কারণ আমি তো পূর্ব ভাড়া ছিল মনে করেন 100 টাকা, তাহলে যেহেতু 60% বৃদ্ধি পেয়েছে 60 টাকা হয়েছে, তাই আমার 60 টাকা কমাতে হবে। তাহলে 1 টাকায় কত কমাতে হবে, 1 টাকায় অবশ্যই কম, আর কম হলে কি হবে ভাগ।
তাহলে এখন বলেছে শতকরা কত কমাতে, তাহলে শতকরা মানেই কি? শতকরা মানেই 100, 100 টাকায় ব্যয় কমাতে হবে। তাহলে এটা বেশি, 60 গুণ 100 বাই 160। তাহলে এখন দেখেন আমি কিভাবে কাটবো, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার 2 দিয়ে কাটবো, এখানে কত হচ্ছে 3 আর এখানে 8। এবার এখানে যদি 4 দিয়ে কাটি, 4 দুখানি 8, 4 25 100। তাহলে আর কি কাটাকাটি যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এটা 3 25 কত? 75 বাই নিচে 2 আছে, 75 বাই 2। তাহলে আমরা যদি এটা ভাগ করি তাহলে কত হবে? ভাগটা কিভাবে করবো দেখেন, এখানে 75 আছে, তাহলে এটা কতবার যাবে? প্রথমে হচ্ছে 3 দুখানি 6, তাই তো? তাহলে নামছে এখানে 1, 5 15, 7 দুখানি 14, তাহলে এখানে নামছে 1, যায় না একটা দশমিক, তার জন্য এখানে একটা শূন্য। এবার 5 দুখানি 10, তার মানে 37.5। আর যেহেতু শতকরা চাইছে কি অ্যান্সারটা আসবে, অ্যান্সার হবে 37.5%। আচ্ছা, এটা আমি বলেছিলাম যে শর্টকাটে একটা নিয়ম শেখাবো, তো শর্টকাটটা হবে এরকম। দেখেন, শতকরা কমাতে যখন বলবে, শতকরা কমাতে বললে, তাহলে শতকরা কমাতে বললে এই শর্টকাটটা হবে এরকম, বৃদ্ধি গুণ 100 বাই 100 যোগ বৃদ্ধি, 100 যোগ বৃদ্ধি, আর এখানে একটা পার্সেন্টেজ। তাহলে এই শর্টকাটে আমরা করি, বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট? 60, তাহলে বৃদ্ধি 60 গুণ এখানে উপরে কি আছে 100, আর নিচে কি আছে 100 যোগ বৃদ্ধি, বৃদ্ধি কত 60, এখানে পার্সেন্ট। তাহলে এখানে দেখেন নিচে উপরে 60 গুণ 100 আর নিচে 160, এত পার্সেন্ট। তাহলে কি কাটাকাটিটা সেম কীরকম হবে? এই যে এখানে অনেকটা এরকমই চলে আসছে। তারপর আমি একটু দেখাই, এটা কাটলে এটা 3 আর এটা 8, ওই সেম কাটাকাটি আগেরটার মতো থাক, আমি এটা দেখালাম না, তো বিস্তারিত আমি জাস্ট অ্যান্সারটা লিখে দিলাম, আপনারা একটু করে নিন, আগেরটা দেখে নিন। আচ্ছা, তারপরে দেখেন অঙ্কটা বলছে 60 কোন সংখ্যার 80%, 60 কোন সংখ্যার 80%। প্রশ্নের ভিতরে কি অ্যান্সার লুকিয়ে আছে, বলছে 60 কোন সংখ্যার, তাহলে কোন সংখ্যার, এই কোন সংখ্যাটা আমরা ধরে নেব। তাহলে ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স।
সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। আমাদের অনেকে বলে যে অঙ্ক সাবজেক্টটা একটু কেমন, শুধু ধরাধরি বিষয়টা মাঝে মাঝে যখন আমি ভাবি আমার খুব হাসি লাগে আর কি। তো যাই হোক, আমরা অঙ্কটা করি। তো ধরি সংখ্যাটি এক্স। তো এখন বলেছে 60 কোন সংখ্যার 80%, তাহলে আমি লিখব প্রশ্ন মতে বলেছে 60, তাহলে আমি 60 হচ্ছে কোন সংখ্যার 80%, তাহলে 60 সমান কোন সংখ্যার, তাহলে আমরা ধরে নেব, ধরি সংখ্যাটি এক্স ধরেছি, তাহলে এক্সের 80%, এক্সের 80% 60, 60 কোন সংখ্যার 80%, তাহলে এক্সের 80% কি 60, কথাটা মিলছে না? এখন দেখেন বা 60 সমান কি লিখতে পারি আমরা, এক্স এর মানে কি গুণ বোঝায়, আচ্ছা এরই লিখলাম এখানে 80 বাই পার্সেন্টেজ মানে কি 100 না, এই যে 100। এখন এখানে গুণ করলে কত হবে 80 এক্স বাই নিচে 100 আর এদিকে 60। তো আমরা কি করব, এক্সটাকে একদিকে রাখবো বা এখান থেকে একটু কেটে শর্ট করে নিতে পারেন, 4 কুড়ি 80, 5 কুড়ি এটা 100। তাহলে এখান থেকে কাটাকাটি করলে বা আমরা কি এভাবে লিখতে পারি না, এটা 4 এক্স সমান 60 গুণ 5, মানে আড়াআড়ি গুণ করলাম, ঠিক আছে, এটা আড়াআড়ি গুণ করলাম, তাহলে এক্স সমান কী হবে 60 গুণ 5 বাই 4। তাহলে আমরা জানি 4 দিয়ে 60কে ভাগ করলে কত হয়, 4 15 60, 4 15 60, তাহলে 5 15 কত 75, তার মানে কি এক্সের মান 75। তাহলে আমাদের এই সংখ্যাটি কত হবে 75, ঠিক আছে, সংখ্যাটি হবে 75। আচ্ছা, এর পরের অঙ্কটা দেখেন, 1 কুইন্টাল চালের দাম 2000 টাকা, বলছে প্রতি কেজি 5 টাকা বাড়ালে বর্তমানে 1 কুইন্টাল চালের দাম কত? মানে পূর্বে কি 1 কুইন্টাল, আমরা তো জানি 1 কুইন্টাল সমান কি, 1 কুইন্টাল সমান 100 কেজি চাল। তাহলে 100 কেজি চালের দাম পূর্বে ছিল 2000 টাকা, এখন প্রতি কেজি চালের দাম 5 টাকা বাড়ালো, বর্তমানে 1 কুইন্টাল চালের দাম কত, তাই না? তো আমরা লিখে নেব আমরা জানি 1 কুইন্টাল সমান 1 কুইন্টাল সমান 100 কেজি। তাহলে বর্তমানে বা এখন, তাই না, এখন এই 100 কেজি চালের দাম কত লিখেছে? 1 কুইন্টাল চালের দাম, তার মানে কি 1 কুইন্টাল সমান 100 কেজি, 100 কেজি চালের দাম 2000 টাকা, তাই না? 2000 টাকা। তাহলে বর্তমানে 1 কেজি চালের দাম কত বলেন তো? 1 কেজি চালের দাম তো অবশ্যই কম, তাই না? তাহলে কম হলে কি ভাগ, তাহলে এখানে ভাগ করলে কত হবে দেখেন, এই 2 0 2 0 কেটে গেল, তাহলে উপরে কি আছে শুধু 20, তার মানে 1 কেজি চালের দাম কি 20 টাকা। অনেক আগের চাল এটা, তাই না? এখন তো আর এত কম দামে চাল পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, এখন দেখেন বর্তমানে কি বলেছে যে প্রতি কেজি চাল 5 টাকা বেড়েছে, তাহলে 5 টাকা বৃদ্ধিতে বর্তমানে 1 কেজি চালের দাম কত হবে বলেন তো? পূর্বে পাচ্ছিলাম 20 টাকা 1 কেজি চাল, আর এখন 1 কেজিতে 5 টাকা বেড়েছে, তাহলে আমি লিখব 5 টাকা বৃদ্ধিতে, 5 টাকা বৃদ্ধিতে, 5 টাকা বৃদ্ধিতে বা হচ্ছে 1 কেজি, 1 কেজি চালের বর্তমান দাম। আচ্ছা আগে ছিল 20 টাকা আর এখন বাড়লো হচ্ছে 5 টাকা, তাহলে 20 যোগ 5 সমান কত হবে? 25 টাকা। তাহলে বর্তমানে 1 কেজি চালের দাম কত? 25 টাকা। তাহলে 1 কেজি চালের দাম যদি 25 টাকা হয়, আমার সেইসে কি 100 কেজি চালের দাম বের করতে হবে বর্তমানে। অতএব 100 কেজি চালের বর্তমান দাম, তাহলে 100 কেজির দাম কত হবে? এই যে 100 গুণিত 25 টাকা সমান কত? 2500 টাকা। এটাই কিন্তু চাইল, তাই না? 2500 টাকা। তাহলে বলছিল যে 5 টাকা বাড়লে বর্তমানে 1 কুইন্টাল, তাহলে বর্তমানে 1 কুইন্টাল চালের দাম কত? 2500 টাকা। এটাই অ্যান্সার। তো আশা করি অঙ্কগুলো সবাই অনেক সুন্দরভাবে বুঝতে পারছেন। আর যদি কেউ কোনো প্রশ্ন না বুঝতে পারেন বা কোনো অঙ্ক যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং যথাযথ বোঝানোর চেষ্টা করব যতক্ষণ না আপনারা বুঝবেন। তো আমার চ্যানেলটা নতুন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে আপনাদের উৎসাহে আরও নতুন নতুন ভিডিও আপডেট করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।